হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো কেমন আছেন সবাই? তো দেখুন, স্ক্রিনে যে দেখতে পাচ্ছেন চিতই পিঠা এবং মুরগির মাংসের সাথে আছে দুপদের ভর্তা। এগুলো কিন্তু আমি বাসায় ট্রাই করেছি। তো বাসায় থেকে এগুলো বানিয়ে তারপর আমি পিঠা দিয়ে ট্রাই করব। তো আজকে দেখুন আমি চালের গুঁড়োগুলো ভালো করে ভেজে নিচ্ছি। এভাবে ভেজে নিয়ে এগুলো লবণ দিয়ে ঠান্ডা পানিতে গুলে নেব। তারপর মাটির পাত্রে আমি এগুলো বানাবো। তো এর আগে কিন্তু ট্রাই করেছি, ভালো হয়নি। তো আজকে আবার নতুন করে ট্রাই করতেছি নতুন পদ্ধতিতে, আমার মা বলে দিয়েছে সেভাবে। তো দেখি পিঠাটা দিয়েছি কেমন হয়। তো আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে। তো উঠাইতে গেলে একটু সমস্যা হতো, সেজন্য আমি কিন্তু একটা লেকড়ার সাহায্যে কিন্তু মাটির পাত্রটা তেল দিয়ে মুছে নিয়েছি। তো আজকে তেমন সমস্যা হচ্ছে না। তো দেখুন পিঠাগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। তো এখন কিন্তু আমি এই ভর্তাও করার জন্য উপকরণগুলো ভালো করে ধুয়ে তারপরে কেটে নিচ্ছি। রসুন, পেঁয়াজ, তারপরে এখানে আছে ধনিয়া পাতা, সবগুলো ভালো করে ধুয়ে তারপরে আমি কেটে এগুলো তেলে ভাজা ভাজা করব। তো এখানে কিন্তু আমি শুকনো মরিচ, তারপরে আপনার রসুন, পেঁয়াজ সবগুলো কিন্তু ভালো করে ভেজে নেব। তো এক এক করে ভেজে আমি তুলে নিচ্ছি। এরপর এগুলোকে কিন্তু আমি শিলে বেটে নেব, নিজের হাতে শিলে বেটে তারপরে কিন্তু আমি পিঠা দিয়ে ট্রাই করব। তো এর আগে কিন্তু দেখেছেন ভিডিও আপলোড দেওয়া হয়েছে, আমরা কিন্তু পিঠা কিনে খাচ্ছি দোকানে বসে, আমার দুই ছেলে এবং আমি ছিলাম সাথে। তো ওগুলা কিন্তু হ্যাঁ, খাইতে খুব ভালোই লাগছে। কিন্তু তারপরে আমার মনে হয় বাড়িতে যে এগুলো পিঠাগুলো নিজের হাতে বানানো হয় সেগুলো কিন্তু একটু বেশি মজা লাগবে, কারণ এগুলোর মধ্যে কোনো ধুলা ময়লা কিছুই থাকবে না। বাড়ির খাবারগুলো কিন্তু স্বাস্থ্যসম্মত বেশি হয়। তো আমার বাচ্চাদেরকে নিয়ে আমি ফাইনালি পিঠা খেতে বসছি। তো আমার ছেলে বড়টা কিন্তু মোটামুটি ঝাল খাইতে পারে, ওকে বলতেছি যে কোনটা বেশি মজা হয়েছে। তো বলতেছে আম্মু তো ওটাই মজা হয়েছে। তোরা বাচ্চা মানুষরা কিন্তু মুরগির মাংস দিয়ে বেশি পছন্দ করে। তো আমি ট্রাই করতেছি, তো কিন্তু দেখা যাচ্ছে যে না, ভর্তাটাই বেশি মজা হয়েছে। একটা হচ্ছে ধনিয়া পাতার ভর্তা, একটা হচ্ছে শুধু মরিচ ভর্তা, আর সাথে আছে মুরগির মাংস। তো আমি খুব খুব খুশি যে আজকে আমি গ্যাসের চুলায় বাসায় পিঠা তৈরি করে নিজের হাতে খাচ্ছি। এগুলো কিন্তু বাড়িতে থাকতে কিন্তু আমরা বানিয়ে খাইছি, তাতে কোনো সমস্যা হয়নি মাটির চুলায়। কিন্তু গ্যাসের চুলায় বানাইছি তো এর জন্য খুব ভালো লাগতেছে, খুবই মজা হয়েছে। আমার ছোটো ছেলেকে আমি মুরগির মাংস দিয়ে খাইয়ে দিচ্ছি আর বলতেছি যে কেমন মজা হয়েছে। আমার ছোটো ছেলে কিন্তু চিতই পিঠা খুব পছন্দ করে না, কারণ একেবারে ছোটো বাচ্চা ওই ওর পছন্দ করে সবচাইতে হলো মোরগ সংসার পিঠা, যেটা মাংসের পুর দিয়ে তারপর বানানো হয় তেলে ভেজে। কিন্তু আজকে খেয়ে বলতেছে আম্মু আবার কিন্তু বানাই দিবা, মানে প্রথম তো এর জন্য আজকে বলতেছে হবে কি হবে না, সেই জন্যে কম করে বানাই ট্রাই করতেছি যে হয় কি না। তো আজকে দেখলাম ফাইনালি হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো সুন্দর পিঠা হয়েছে। তো যদি ভালোভাবে পিঠা হয় বা তোলা যায় তাহলে কিন্তু পিঠা বানাতে সময় লাগে না। আমি অল্প সময়ের মধ্যে কিন্তু এগুলো একেবারে রেডি করে ফেলছি।
তো আবার নেক্সট টাইমে নেক্সটে কিন্তু আবার আমি বেশি করে পিঠা বানানোর জন্য ট্রাই করব। কারণ বাড়ির যে জিনিসগুলো খাইতে কিন্তু একটু অন্যরকমই টেস্ট হয়, যদিও একটু কষ্ট হয়, তারপরও অনেক ভালো স্বাস্থ্যসম্মত খাবার পাচ্ছি আমরা। তো ছেলেদেরকে নিয়ে খাচ্ছি। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।